নমস্কার, আপনারা দেখছেন আজ এখন। আজকের এই ভিডিওতে আপনাদের স্বাগত। আলিপুর আবহাওয়া দপ্তর কথা দিয়েছিল কলকাতায় রেমাল ভয়াবহভাবে আছড়ে পড়বে। Strand Road, M G Road, Kakurgachi, Anwar Shah Road সহ একাধিক জায়গায় গাছ ভেঙে পড়েছে। আতঙ্কে মানুষের ঘুম দুদিন আগেই উবে গেলেও ঝড় যেন কানের পাশ দিয়ে বেরিয়ে গেছে ভেবে আশ্বস্ত হয়েছে। একেই বলে সুখের চেয়ে স্বস্তি ভালো। কলকাতা পুরসভার disaster ম্যানেজমেন্ট গ্রুপের কর্মীরা গাছ কেটেছেন এবং কেটেও চলেছেন এখনও পর্যন্ত। রাস্তা পরিষ্কার হচ্ছে এভাবেই। যদিও সপ্তম দফার লোকসভা নির্বাচনের সাত দিন আগের সন্ধ্যা অভিজ্ঞতাটা সাধারণ মানুষের কাছে খুব একটা সুখের হয়নি। পরিবহন প্রায় ছিল না বললেই চলে, তাই বৃষ্টিতে মানুষের ভোগান্তি ছিল। সারা রাত বৃষ্টি হয়েছে, অঝরে বৃষ্টি চলেছে সোমবারও। রেমালের কোপে কম বেশি ক্ষতিগ্রস্ত এই রাজ্য। হুগলির ভদ্রেশ্বরে পুরনো বাড়ি ভেঙে আহত এক মহিলা। বাবুরবাজারের তেলেনিপাড়ায় এফ জি স্ট্রিটের একটি পুরনো ফাঁকা বাড়ি ভেঙে পড়ে পাশের বাড়িতে। তিনটি সাইকেল ও একটি বাইক তাতে চাপা পড়ে যায়।
পাশের বাড়ির বিল্ডিং ভেঙে পড়েছে, বহু বহু পুরনো বিল্ডিং ছিল, অনেক অনেকবার বলার পরেও কেউ শোনেনি, হ্যাঁ, ভেঙে পড়েছে।
আস্তে আস্তে মার, আস্তে আস্তে মার।
সেই দোতলার পাই পায়খানা বাথরুমের পাঁচিল ভেঙে এসে আমাদের ঘরের সঙ্গে অ্যাটাচ হয়ে গেছে, যার জন্য ঘরটা পুরো কেঁপে গেছে, এমনকি ভেতরে পর্যন্ত ফাটল ধরে গেছে।
ব্যথা ওখানে খালি কর, খালি করতে থাক, খালি করতে থাক। খালি কর না সামনে।
হ্যাঁ, লেগেছে, মানে
আচ্ছা, কারো লেগেছে?
ওই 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 ও ও হাঙ্গুর চালালো তো, অন্য কাউকে দাও ওখানে খালি করতে।
স্ত্রীর মাথায় লেগেছে চোট, ওই ইট পাটকেল ছিটকে ঘর থেকেই ইট পাটকেল ছিটকে ঘরে মাথায় লেগেছে, অজ্ঞান হয়ে পড়েছিল
একটা মানুষকে সবকিছু দিয়ে দিচ্ছ।
আপনি কি চাইছেন?
কিছুক্ষণ। আমি চাইছি কিছু ক্ষতিপূরণ যাতে পাওয়া যায়, সেই জন্য চাইছি।
নামটা নামটা?
নাম আমার আমার নাম তরুণ পাড়ুই, আমার স্ত্রীর নাম শুকতারা পাড়ুই। তিনটে সাইকেল চাপা পড়ে চাপা পড়ে গেছে, মানে সে একদম পেস্ট হয়ে গেছে, এবং বাইকটাও হ্যামারেজ হয়ে গেছে, একটা সাইড পুরো হ্যামারেজ হয়ে গেছে।
কলকাতা স্বস্তি পেলেও উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর অবশ্য স্বস্তি পায়নি। উপকূলে তাণ্ডব, দিনভর ঝড় বৃষ্টি, দমকা হাওয়া, জলোচ্ছ্বাস। তবে যাই হোক না কেন, এই রেমাল অনেকটাই যেন আমফানের স্মৃতি উস্কে দিয়ে গেল। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস এবার তেমন না মেলায় অনেকেই কিন্তু হাঁপ ছেড়ে বেঁচেছেন। আবার সাধারণ মানুষ বিরক্ত। টিভি চ্যানেলগুলো লাগাতার চিল চিৎকার করে মানুষের মনে আতঙ্ক তৈরির কারণে। আট সদস্যের টিম গড়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। বলেছেন, আম জনতার জন্য রাজভবনের দরজা চব্বিশ ঘন্টা খোলা। যদিও সবথেকে বড় কথা, ক্ষয়ক্ষতির খবর এখনও তেমন নেই, নেই মৃত্যুর খবরও। এর থেকে ভালো আর কি হতে পারে? এখন এই পর্যন্ত। আপনারা যারা এই চ্যানেল দেখছেন বা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিও কেমন লাগলো কি বলবেন অবশ্যই কমেন্টস বক্সে গিয়ে বলবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন।